কবুতর যদি বাচ্চা কবুতর যদি উড়ান, যেকাল দেখেন যে না আর পারে না, নামে নেমে যায়, সেকাল নামাই দেন। এরপর যদি খোসা দেন, তালি দেন, শীষ দেন, তাহলে কিন্তু মগো মুরগি যা আছে দাদারা বুঝছেন, এই এইখানে ডিম পারে, এই খাঁচাটার নিচে ডিম পারে। তারা দেখছে কিন্তু নম্র ভদ্র এই বাবাই যাইবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদারা? আশা করি ভালো আছেন। মুইও আপনাকে দোয়ায় ভালো আছি। আমাদের যে একটা অশৃঙ্খল অশৃঙ্খল এখন হইয়ে গেছে, শৃঙ্খল মানে শৃঙ্খলা বজায় রেখে একটা নরকেন সালাম মানে মোরগ সালাম, আর তার জন্য পাঁচটা মাদি মানে বেডি মুরগি কেন সালাম। এখন সেই নটটা, হ্যাঁ, যেটা সুশৃঙ্খল ছিল সেটা অশৃঙ্খল হয়ে গেছে এখন। হ্যাঁ, কি লিগে অশৃঙ্খল হয়েছে আর কি হচ্ছে লরমল লাগে খালি বুঝতে পারবেন, একটু কই আন। মোরা এখন চিকেনের ঘরের সামনে আছি, দেখমু মোরগটা কোন হালে আছে। আমার জানা মতো ঠিক মতো হালে নাই, হুম, উল্টাপাল্টা হালে আছে। লন একটু লুকি ওই মোরগ, ঠিক আছে, দেখছেন এইটার উপরে আনলে পরবর্তীতে হবাই নামছে। মানু দেখলে ডরায়, কিন্তু মানু যদি হেন্দে ভাগিয়ে যায় তাহলে মনে করবেন রাজত্ব সবর। এই আমাদের বেবি, বেবি বলতে তারা বড় হয়ে গেছে, তারা বেবির খাতায় নাম নাই, তারপর হালকা পাতলা আছে। মগো মুরগি যা আছে দাদারা বুঝছেন, এই এইখানে ডিম পারে, এই খাঁচাটার নিচে ডিম পারে, ভিত্তে করে পারতাছে আর বাইরে হে খাড়াই রয়েছে ডিম পারবে, ঠিক আছে। আর আপনার যে এই যে উফরে, এই খাঁচার উফরেও আন্ডা আন্ডা পারে থয়, আবার মন চাইলে আবার ওই কোনায় পারে থয়। বিশেষ করে আপনার যে এই জায়গাগুলো পারে, এই খাঁচার নিচে এই জায়গাটাই পারে। আর সে এখন মুড পায় না বৃত্তের জন্য, এখনো মনে করেন যে খড়কুটা টাইম নিয়ে হটাছে, আন্ডা আন্ডা পারে না এখনো, কিন্তু হে বই রয়েছে, হে পাড়ার লেগে প্রস্তুত। যাই হোক, ওইনে বৃত্তে ঢুকতে না পারলে বাইরে বইরে কোনো হানে পারি থইবে হানে। যার কথা বলা দরছিলাম রাওয়াটার কথা, এই যে রাওয়াটার কথা, এই যে রাওয়াটা, হ্যাঁ, সে এত পরিমাণ উচ্ছৃঙ্খল হয়েছে, তার লবের যে ওই যে মুরগি, বেডি মুরগি কয়টা আছে, একটারও পশম নাই, ঠিক আছে, মানে হোগার পশম নাই, সব খাই লেগেছে। ও ও কিচ্ছু বোঝে না। মানু আইলে মনে করেন যে দেখছেন খালি আতলে লাড়ালাড়ি কি ডরানটা ডরায়, বাকিটি কিন্তু ডরায় না। আর বাকিটি সবসময় মনে করেন যে এরকমেরই থাকে। আর হে নাটক করতেছে আপাতত, আমার দেখে ডরাইতেছে, মানে ও ভালো, হ্যাঁ, ও সবারই দেখে ডরায়, কেউ এই ঠোরায় না, এই রকমের ভাব দেয়, ঠিক আছে। এই দেখছেন কি আতঙ্ক, কিন্তু তারা দেখছে কিন্তু নম্র ভদ্র এই বাবাই যাইবে না, ঠিক আছে। এই জায়গাটায় ওঠে, হুম, এই মাথার গয়ে ওঠে, মাথার গয়ে কুকুরু কু গড্ডা ফাড়াইলে ডাকিয়া, হ্যাঁ, মানে অশৃঙ্খল হয়ে গেছে। আবার আরেক কথা আছে, আমার এই কোনায় যে মুরগি আছিল বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলা, ঠিক আছে, এই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ বড়ই আছে, এত এর চেয়ে একটু বড়। হেগিন দিয়ে একটা বুড়া ছাও, মানে এই যে এই জায়গায় এই জায়গাতে যে বুড়া ছাওগুলো, হ্যাঁ, আমার ছাওর আপাতত সাইজ আছে একটা আছে আপনার যে এতটুকু, হ্যাঁ, এটা হলো আপনার যে এই সবসময় গরমের ভিত্তে উমের ভিত্তে রাখা লাগে, তাইলে বাচ্চা পুরোটাই টেকে, ঠিক আছে। আর একটা আছে আপনার যে ইয়া, এই হুম, এই বড় ছাউগুলা কিছুদিন আগে একটা ছাউ, এই বড় ছাই আমার এই রাওয়াটা মেরে ফেলেছে, আইয়ে দেয় যে পুরো ব্যাটকেই রয়েছে, ঠিক আছে, এই অবস্থা। মানে ও ভিত্তে ঢোকে, ভিত্তে ঢুকে আবার হামলা করে। এখন মোর ভিউয়ার্সরা বা দাদুরা বলতে পারেন যে আলাদা রাখেন না কা, হুম, এক ঘরের ভিতরে খোপ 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 এরম রাখছেন, হ্যাঁ তো অসুবিধা হইবি। দাদু বিষয় কইলে যাইয়া আমরা উপরে মানে তাদের জন্য বড় মুরগি আলাদা, বাচ্চা মুরগি আলাদা, তারপর একটু বড় হয় ওইগুলো আলাদা, তিনটা ঘর বানাবো উপরে, ঠিক আছে। উপরে আপাতত উপরে এই সাইডে একটু ঢালাই করা লাগবে, ছাদ ঢালাই। ওই ছাদ ঢালাইটা হবে আপনার যে কিছুদিন পর, কিছুদিন পর হওয়ার পরে আমরা পার্টিশন পার্টিশন করিয়া এই বুড়িটি রাখবো আলাদা। এইটি যদি একটু বড় হয়ে যায়, মানে আপনার যে এই রকমের হয়ে যায়, ঠিক আছে, এটি আবার রাখবো আলাদা। হ্যাঁ, আর আমার মুরাডিতে ডিম পারবে ডিস্টার্ব ফিল করতে আছে, ঠিক আছে। আমরা হিন্দে বাগি হিন্দে যাই, হিন্দে প্রচণ্ড পরিমাণ গরম, ঠিক আছে, এই হইলো অবস্থা। সে কারণে মনে করেন যে আমরা আপাতত এইরকম এইরকম মানে এই এক কোড়া এই এক কোড়া, মানে পার্টিশন পার্টিশন এক ঘরের ভিত্তি পার্টিশন দিয়ে থুইছি আর কি, ঠিক আছে, পুরোপুরি মানে ই করি না আর কি। হ্যাঁ, সম্পূর্ণ সেটেল আর পারফেক্টভাবে ঘরগুলো আমরা যে এরকম খোপ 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 করবো, মানে তিন খোপ করবো। আপনাদের তো আগেই বলছি, দামরা যেটি ডিম পারে হেরি থাকবে আলাদা, আর যেটি ছোট বাচ্চা হেরি থাকবে আলাদা, আর যেটি একটু বড় হয়েছে বড় সাইজ ওইগুলো থাকবে আলাদা, ঠিক আছে। পার্টিশন করে রাখলে দেখা যেতেছে মাঝে মধ্যে যে দুর্ঘটনাগুলো ঘটে সেয়ে ঘটবে না, ঠিক আছে। এখন মনে হয় বাইরে প্রচণ্ড পরিমাণ মানে পড়তাছে, হ্যাঁ, মানে গরম পড়তাছে, আমার চেহারা দেখে বুঝতে পারতাছেন প্রচন্ড পরিমাণ গরম পড়তাছে। তারপর কদিন ধরে একটু বেশি বেশি গরম পড়ে। আর মগো ছাদে যে ছাউ কাটা আনলে, মানে কৈতরের ছাউ কাটা আনলে, এই ছাউ কাটা হান মাসাল্লাহ দিলে ছাড়িয়ে দিলে যদি আমরা টাকটক খাই যান, মানে কোনো জায়গায় যদি যান ঘুরতে ফিরতে ছাড়িয়ে থুয়ে যাইতে পারবেন, কোনো জায়গায় যায় না। এই লেহারা তাদেরকে সকালে ছাড়িয়ে থুয়ে গেছি, এখনও তারা এহিনেই আছে। হ্যাঁ, মানে তারা আমার কথা দিয়েছে যে আমি যাবো না। আর এই কথাটা বলতে বললাম কি পেন্নে, একদিন আমি উড়ানে, উড়ান বলতে বুঝাইছি আপনার যে ওই যে মানে বাড়ির চাইরো পাশে মাঝখানে যে মাঠটা, ওটার কয় উড়ান, ঠিক আছে। উড়ানে খাড়ায় রয়েছি, তারা আপনার যে আল্লাহ আল্লাহ উঠতেছে, হ্যাঁ আল্লাহ আল্লাহ উঠতেছে, আমি উড়ানে খাড়ায় রয়েছি। তাদের মনে করেন যে উফরুটে আরেকটা কৈতর দেখাই আরেকটা কৈতর নামায় না, এরকম হরিণে, ঠিক আছে। তারা নিজে নিজেই নামছে, তার মানে বুঝতে লইছি তারা টাকটক খাই যাইবে না, তারা থাইকে যাবে। এরকম আর দুই তিন দিন হচ্ছে। পরবর্তীতে আমি একটা জোর পাইছি যে না, তারা থাইকে যেতে পারে, ঠিক আছে। পরবর্তীতে সকালে সারিয়ে দিয়ে গেছি, কালকে সকালেও সারিয়ে দিয়ে গেছি, আর আগের দিনও সারিয়ে দিয়ে গেছি, যায় না, এখনও আছে। বিষয়গুলো এইরকম এর কষ্ট হতে হইবে, কবুতর সেট করতে হইলে একটু কষ্ট হতে হইবে, আইতে হইবে, দেখতে হইবে, এবার যদি এদিক ওদিক ঘুরে টুরে যায় অন্য অন্য কবুতর দেখে নামাইতে হইবে, এই হইলে অবস্থা। তারপর হইবে ব্যবস্থা, ঠিক আছে। অবস্থা না হইলে কেমনে ব্যবস্থা হইবে, কেমনে করবে, কেমনে শিখিয়ে রইবে, জিনিসগুলো বুঝতে হইবে। হ্যাঁ, আর বুঝতে হইলে আমরা যে কবুতর বেশি থাকতে হইবে, এবার আস্তে আস্তে বুঝবেন। ডাইরেক্ট যদি আপনি যে এক গাবলা ভাত খাইলেন হাতে পারবেন না, খাও কই লাভ নাই, ওই এক গাবলা ভাত আপনার আস্তে আস্তে খাইতে হবে। বিশেষজ্ঞ এই রকমের। হ্যাঁ, প্রচন্ড পরিমাণ গরম ও রোদ, হুম, আবহাওয়া দেখেও তো বুঝতে পারতেছেন, আর আমার চেহারা দেখেও তো বুঝতে পারতেছেন ঘামাই গেছি। আমি এক লাড়ি লইছি, এই লাড়ি লইছি, তাদেরকে একটু খেদামু, খেদাইয়ে এরপর আমার কৈতরের খোপের ভিতরে ঢুকমু, কেননা রোদ তো এই নে থা যাইতেছে না। কবুতরের খোপের ভিতরে ঢুকিয়া হালকা পাতলা একটু খাওয়ামু, খাওয়াই খেয়ে এবার নিচে নেমে যাবো। এর আগে একটু খেদান দিয়ে দেখি যে কি অবস্থা, কদ্দুর কি। এগুলো হলো সব বেবি, ঠিক আছে, সবগুলো হইলো বেবি। আর বেবির ভিতরে আমার লাল দুইরা একলা একলাই ওরে, এখন না উড়াইলে ওরে। আর কিছু কিছু আছে গজালের খাতায় নাম দিয়েছে, যা মনে করেন যে বইয়ে থায়, পম্বার নান খায় আর ঘুমায় আর টিনের উপরে বইয়ে থায়। এক গেছে, এক উড়ে মজা নাই, দুইজন যদি এক লগে না ওরে আরেক কই এই যে উঠছে। এই মাইদমটা ডিস্টার্ব করে, মাইদমটা কিন্তু অত একটা ওরে না, এই হে বই যাও। আর আমার ওই যে ওই দুর্গ, এই মাইদম টান দিছে অনেক দিন পর, এই কিন্তু ফার্স্ট, সে কিন্তু ওই কোনায় যায় না। আমার এই কালাগ্য মোর এই এক বাচ্চা আছে, সুন্দরী বাচ্চা, তারা নামে যাইতেছে। এই আমার এটা জ্ঞান দাও করতে পারেন, খোমা টোমা আবার একটু বড় আছে, জ্ঞান দা হুমাও করতে পারেন। বাচ্চা তো আপাতত বোঝা যাইতেছে নাকি, বড় হইলে পারফেক্টলি পুরোপুরি বোঝা যাইবে। আর এক কই এই এখন ওরে কন, আহ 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 আর রইস না গ্যাস কই ক কমি তো কমি তোরে আহ আহ আহ। নর গুয়া বেশি ওরে মাদের চেয়ে, যে হপায় নামলে হে হইলো নর, হে একটু বেশি ওরে, বোঝেও বেশি। আর এক কথা কই দি, কবুতর যদি বাচ্চা কবুতর যদি উড়ান, যেকাল দেখেন যে না আর পারে না, নামে নেমে যাইবে, সেকাল নামাই দেন। এরপর যদি খোসা দেন, তালি দেন, শীষ দেন, তাহলে কিন্তু লস প্রজেক্টে পড়তে পারেন। এদিক ওদিক যাইতে রে, বা আপনি গ্রামগঞ্জে পারলে গাছের আড়াল হইতে পারে, গাছের আড়াল হইলে আইতে পারবে না চিন্না, বা ডরাইতে পারে, অন্য জায়গায় নেমে যেতে পারে। সুতরাং বাচ্চা কবুতর যে সময় আপনি যে দেখবেন হাঁপাই গেছে, এটা আপনি মালিক কর্তৃপক্ষই বুঝতে পারবেন যে কোন সময় হাঁপাই গেছে, কোন সময় নামতে চায়, সেই সময় আরে নামাই দেবেন। কথা বেশি পেঁচামো না, আমি ভিতরে যাই, একসের গরম লাগে, একসের গরম লাগে, মোরা ভিতরে যাই এখন একটু। কিছু কবুতর আছে খাওয়ান টাওয়ান লাগবে, খাওয়াই খাওয়াইয়ে এবার নাইতে যাওয়া লাগবে খালে। হুম, নাইতে যাবো খালে। এর আগে মনে করেন যে হ্যাঁ একটু ব্যবস্থা করে এরপর যাই ভিতরে। মাশাআল্লাহ একটু ঠান্ডা ঠান্ডা আছে। টিনের উপরে একটা সাদা একটা বেবি দিয়েছিলাম, বলছিলাম যে দেখেন কি সুন্দর, হ্যাঁ সুন্দরের বাপে হইলে, হুম সুন্দরের বাপে হইলে, হ্যাঁ সুন্দর বলতে তার চোখ দুইটা সুন্দর, চোখ দুইটা সুন্দর। হ্যাঁ, আর তার মায়া হইলে আপনার যে এই এই সাদা এই যে বাপ মা একখান হয়েছে, নরে বুঝতে পারছে যে জোড়া ছবি তোলেন, সিঙ্গেল ছবি তুললেন না। এই হলো মাদি, এই হলো নর। তাদের দুজনের বাচ্চা হইলো যে টিনের উপরে যে দেখাইছিলাম যে কিউট একটা বেবি, হ্যাঁ ওই বেবিটা কিউট হইবে বড় হইলে, আপনার যে এই বাপের নান হইবে কিউট, নজরটা ঠোঁটটা বাপের নানই পাইছে, মার নান পায় নাই। মার নান পাইলে গলায় সিট সিট থাকতে, মার গলায় হালকা একটু সিট সিট আছে, লালসা লালসা, ঠিক আছে। আর আমাদের চুয়াচন্দন এই জোড়া, আমার এইখানে সাদা কবুতর আছে সাতটা আটটা এইরকমের, এর ভিতরে কাগজি আছে, গোল্লা আছে, গোল্লার সংখ্যাটা একটু কম, কাগজির সংখ্যাটা একটু বেশি, ফুল স্প্রিং কাগজিও আছে। আর আপনার যে সুইনা আছে এক জোড়া, এই হলো সুইনা, এ আর হে হে মাঝে মধ্যে কনফিউশনে পড়ে যায়, এই ঘরে এক জোড়া ডিম আছে, এই ঘরে এক জোড়া ডিম আছে, এখন এই ঘরে হ্যাঁ ডিম না, হ্যাঁ ডিম হইলে আপনার যে এই ঘরে কনফিউশন হয়েছে এমন যে এখন কোন ঘরে ঢুকবো, দোনো ঘরে দুইটা ডিম, এরকম কনফিউশন যে কাল পড়ে যায় একাল ধরে হান্দাই দিবিতে। যাই হোক, আমার ওই যে ম্যাক পাই, ম্যাক মাইয়ের সাথে জোড়া চুয়া চন্দন, তারা ডিম পেরে বই রইছে। আর আমি যখন ভিডিও করতে আই, এরকম কবুতর কিছু কিছু কবুতর ওই সাইডে সাইড পেয়ে যায়, ডরায়। আর মোর এখানে সবচেয়ে বিগ কবুতর আর বিগ সাইজের নর, হে দেখ তো একটু গরো, হ্যাঁ এই ঠিক আছে, বিগ সাইজের নর, সবচেয়ে বিগ কবুতর হইলো সে, তার বউ হইলো পিসের জন, ফুল স্প্রিং, পুরো ফুল স্প্রিং মুজাক করা, খোড়া লাগবে না, একটু সোজাই খাড়া, সিনারা টান টান করে খাড়া, হ্যাঁ বেড়া সিনারা টান টান করে খাড়া, টান টান বুঝিস না, টান টান, হ্যাঁ এই এমনি থাক, খাও যাবো। হ্যাঁ পিসের একটা আছে, এটা হলো গোল্লা। আর এই আমার জালালি, কোথায় তুই পালাবি? সে সবসময় আতঙ্ক থাকে, সবসময় মেজাজ মেজাজ খারাপ হয়ে যায়, এমন আতঙ্ক থাকে, এই রশি দিনে হারে বইতে এই নিয়ে বইবি, লাড়ি দিছি দুগ্গ, এই একটা এই একটা এনে বইতে পারে না, অন্য অন্য কবুতর বয়, এই হেও বয়, কিন্তু হ্যাঁ রে নষ্ট হরতাছে আমার এই মাদিরে। হুম যাই হোক, তাদের দিয়া আমার ঘরে এখন পাঁচ থেকে ছয়টা জালালি আছে। হুম পাঁচ থেকে ছয়টা জালালি আছে, মাশাআল্লাহ ভালো ডাকে, দেখছেন নষ্ট বানাইছি। হে ওইন্দা গেছে, হে এখন ওইন্দা যাই, এই এই হে এনে আইছে, ঠিক আছে, এখন হে আইবে। দাদুরা আজ ভিডিও এই পর্যন্তই থাক, এক্সের গরম বুঝছেন, আজকে ভিডিওটা একটু ছোট হতে পারে। আর সবসময় একটা কথা মনে রাখবেন, কই তোর মুরগি অন্য অন্য অ্যানিমেল যদি পালেন, আপনি যেরকম যত্নে থাকেন হ্যাঁ ওরকম যত্নে রাখার চেষ্টা করবেন, হ্যালে রোগবালা হইবে না বা অন্য অন্য সমস্যার সম্মুখীনও আপনার হইতে হইবে না বা হেরাও পড়বে না। একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ভালো হইবে জিনিসগুলো। আর যদি না, এই আজ গো আনছি কালকে বেচছিলাম, বিস্তারিত আপনার বিষয় বা আপনার ব্যাপার। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকতে থাকে বা পাইয়ে থাকেন, ছোট ভাষায় দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।